আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত প্রত্যন্ত উপজেলা হরিপুর, হরিপুরের পূর্ব প্রান্ত ঘেঁষা রানীশংকৈল উপজেলার হোসেনগাঁও ইউনিয়নে। এই ইউনিয়নে রয়েছে আপনাদের আমাদের সকলের সুপরিচিত বিনোদন পার্ক রামরাই দিঘি। এই রামরাই দিঘি পরিচালনা করে থাকেন রানীশংকৈল প্রশাসক। আমি আজকে আপনাদের এই রামরাই দিঘির ভিতরের অংশটা দেখবার চেষ্টা করব। সবাই আমাদের সঙ্গে থাকুন। প্রবেশের প্রথমেই দেখবেন শাপলা চত্বর, তার প্রান্তে রয়েছে দোতলা টিনের চালা করানো একটি ঘর। এই ঘরেই কিন্তু এই পুরো দিঘিটাকে নিয়ন্ত্রণ করা হয়। আর এই যে লাল লাভ দেখতেছেন, এটি হচ্ছে এই পুকুরের হৃদয় স্পন্দন। এখানে আসলেই যুগল সকলের মন ভালো হয়ে যায়। এই হৃদয় স্পন্দনের বাম পাশে রয়েছে পাহাড়ের চূড়ায় ওঠার এবং নামার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে ওঠানামা করলে যেমনটা ভালো লাগে তেমনটা উপকার হয় শারীরিক চর্চায়। এইখান থেকে নামার পরে চোখে পড়বে
এই রামরাই দিঘির সব থেকে মূল আকর্ষণ হচ্ছে এই ব্রিজ। আর এখানে দুটি বোট রয়েছে ইঞ্জিন চালিত। এটাই হচ্ছে কিন্তু এই রামরাই দিঘির সব থেকে আলোচিত একটা জায়গা। এখানেই কিন্তু সবাই তাদের মনের যে শান্তি তৃপ্তিটা পায় এই ব্রিজের মধ্যে পায়। আমরা এখন এই ব্রিজটির মধ্যে যাব, আপনাদেরকে সেখান থেকে পুকুরের যে পিছনের অংশটা সেটা দেখার চেষ্টা করব।
ভাইরাল এই ব্রিজে উঠলেই মনে হবে আপনি রাজকীয় একটা জায়গায় চলে এসেছেন। এই ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার এই রামরাই দিঘির পুরো দৃশ্যটা দেখে মনে হবে এটি বাইরের কোনো দেশের একটি দৃশ্য। এখানে আসলেই আপনাদের মন ভালো হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দিঘির অথৈ জল, এই জলের মধ্যে চলাফেরার মাছের যে ঝলকানি, সেই ঝলকানি আপনাদেরকে অন্যরকম একটা অনুভূতি এনে দিবে, ভালো লাগা এনে দিবে। এই পুকুরের চতুর্দিকে রয়েছে উঁচু পাহাড় আর সারিবদ্ধ লিচুর বাগান। এই পুকুরের বিস্তারিত এখান থেকে পাবেন। এই সরু পথে হাঁটতে হাঁটতে আপনারা যখন ক্লান্ত হয়ে যাবেন, তখনই আপনাদের ক্লান্ত মনকে শান্ত করার জন্য পেয়ে যাবেন এই সিমেন্টের বেঞ্চ। এখান থেকেও পুকুরের অনেকটা অংশ আপনারা উপভোগ করতে পারবেন। সামনে এগুলোই দেখতে পাবেন। এই রামরাই দিঘিতে যারা পর্যটন হিসাবে আসেন, যারা ঘুরতে আসেন, আপনারা চাইলে এখানে বিনোদনের ব্যবস্থা করতে পারেন। তার জন্য তৈরি করা হয়েছে মঞ্চ। এই মঞ্চটি সকলের জন্য উন্মুক্ত করা হয়েছে। এই মঞ্চটি যে জায়গায় নির্মাণ করা হয়েছে তার পশ্চিম পার্শ্বেই রয়েছে কিন্তু এই হোসেনগাঁও ইউনিয়নের ইউনিয়ন পরিষদ। এখান থেকে নেমে আসলেই পেয়ে যাবেন চেঞ্জিং রুম এবং বিশ্রামাগার।
এই বিশ্রামাগারের পূর্ব প্রান্তে রয়েছে দিঘির যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য একটি ছোট্ট ব্রিজ এবং চতুর্দিকে গ্রিল দিয়ে বেষ্টনী করানো। এখান থেকে কিন্তু আপনারা পুকুরের পুরো দৃশ্যটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর এটি হচ্ছে সুজন মাঝির সেই নৌকা, যেই নৌকায় সুজন মাঝি সখীরে পার করে। আপনি নির্জনে একাকী থাকতে চান, সেটি এই ঘর। আর এখানেই পেয়ে যাবেন আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসেন, আপনাদের বাচ্চাদের জন্য শিশু পার্ক। এই পার্কে বাচ্চাদের অনেকগুলো খেলনা সামগ্রী রয়েছে, যেখানে আপনাদের বাচ্চারা খুব ভালোভাবে নিজেদের মানিয়ে নিয়ে খেলতে পারবেন এবং উপভোগ করতে পারেন। আর এটি হচ্ছে আমার নিজের পছন্দের সব থেকে এই ত্রিভুজ বেঞ্চ, এটি আমার কাছে ভীষণ ভালো লাগে। সব শেষে আপনারা যেটি উপভোগ করবেন সেটি হচ্ছে খাবার দোকান।
এই রামরাই দিঘিটা ঘোরার পরে আপনাদের তো খাওয়া দাওয়ার দরকার আছে, তাই না? এই জন্য এখানে রয়েছে কিন্তু ফুচকা, চটপটি এবং আইসক্রিমের দোকান। যদিও এখন এই দোকানটি বন্ধ আছে, দশ মিনিট পরে এটা খুলবে, ভাইকে জিজ্ঞাসা করলাম। আমাদের হয়তো এখন খাওয়া হলো না, কারণ আমরা যে স্কুলে যাবো।
এবং ভাজা পোড়া, যা সকল বয়সী মানুষের পছন্দের খাবার।
আমার পুরো এলাকাটা ভিডিও করা শেষ, আমরা পুরো দিঘিটাকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই ভিডিওটাকে যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।
আমি আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই ভিডিওটি দেখেছেন। আপনাদের।